Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো নিয়ে এসেছি একটি নতুন vlog, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে তো রবিবার, তো রবিবার একটু স্পেশাল কিছু রান্না হচ্ছে। বড়া ভাজছি, শাপলা ফুলের বড়া। আর এই বড়ার মধ্যে পেঁয়াজ, রসুন, একটু আদা, ম্যাগি মশলা, লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর একটু বেসন দিয়ে সুন্দর হালকা হিটে ভেজে নিলাম। আর এইদিকে আমি শাপলা রান্না করব। শাপলার জন্য এদিকে তেলের মধ্যে শুকনো লঙ্কার জিরে দিয়ে দিয়েছি। শাপলার ঝোল রান্না করব, হালকা একটু ঝোল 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 থাকবে। এই শাপলার তরকারির মধ্যে শুধু নুন আর একটু হলুদ দিব। আর এই শাপলার মধ্যে চিংড়ি মাছের মাথাগুলো শিলনোড়াতে বেটে ভেজে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। খেতে খুব ভালো লাগে শাপলার মধ্যে। আর হালকা একটু জল দিয়ে দিব। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। তো রেডি আমাদের শাপলা তরকারি, এখন নামিয়ে নেব। তো রান্না করব কলার মোচা। তো কলার মোচাটাকে একটু সেদ্ধ করে নিব। আর এইদিকে ছোট ছোট আলু টুকরো করে রেখেছি, এগুলো একটু ভেজে নিব। এদিকে আলু ভাজা হয়ে গেছে। তো এই তেলের মধ্যেই একটু জিরে আর জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিব মশলাটা কষিয়ে। এদিকে আমি কলার মোচাগুলো সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করে আমি একটু বড় বড় করে কেটেছি, যার কারণে সেদ্ধ করে আমি একটু শিল নোড়াতে একটু হালকা বেটে নিয়েছি। আর এদিকে গরম মশলাও ভেজে নিয়েছি, নামানোর আগে একটু দিয়ে দিব, ভালো লাগবে। এদিকে আমি কড়াইতে জিরে দিয়ে দিলাম, সাদা জিরে। আর এইদিকে আমি মশলা বেটে রেখেছি, আদা, ধনে আর হলো জিরা আর কাঁচা লঙ্কা। তো এখন সব দিয়ে একটু কষিয়ে নিব মশলাটা, তারপরে কলার মোচাগুলো আর আলুগুলো দিয়ে দিব।
তো বন্ধুরা এখানে হালকা একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে একটু মাখা মাখা হয়। আর চিংড়ি মাছগুলো তো তখন দিয়েই দিলাম। এখন নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আলুগুলো খুব সুন্দর গলে গেছে। তো আমাদের এখানে রেডি কলার মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। আর এখানে আছে শাপলা তরকারি, চিংড়ি মাছের মাথাগুলো একটু শিলনোড়াতে বেটে ভেজে এখানে দিয়ে দিয়েছি। আর এখানে আছে শাপলা ফুলের বড়া। তো তিনটাই আমার খুব পছন্দের জিনিস আজকে রান্না হয়েছে, সানডে স্পেশাল। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এদিকে আয়সার জন্য একটু ভাত নিয়ে নিয়েছি, শাপলা তরকারি।
তুমি কি করছো এখন?
এখন হলো বই খাতায় হলো লিখতেছি।
কালার করতেছো?
হ্যাঁ।
খাতাগুলো নষ্ট করে দিচ্ছ তো।
না, আমি হলো আজ ভূত বানাবো।
ভূত? এটা কি?
হ্যাঁ, ভূত, আমিও ভূত বানাবো। এটা লেখা হয়ে
তো বন্ধুরা তোমাদের দাদা ভাই চলে আসছে কাজের থেকে, আর এখন খেতে দিলাম।
খাবার দিয়েছি।
লঙ্কা ছাড়া মানবো কি করে? দাঁড়া বাবা, কষা
খাবো, এইটা খাবো।
এটা খাবে তো খুব টেস্টি,
কি চাই?
কি স্বাদ!
দারুণ হয়েছে, ভালো রান্না করছে। এই যে সোনা বাবা রান্না করছে, বাজাতে হবে।
এটা কি খাচ্ছ বলো তো?
একটা মোচা চিংড়ি।
তো ঠিক আছে বন্ধুরা, আমার ব্লগটি এখানে এসে ব্লগটি বেশি বড় করলাম না। আর যদি আমাদের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। তো পাশে থাকো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।